আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করলেন, অবতীর্ণ করলেন। আমার আপনার নবীজির রিসালাতের দরবারের সামনে এসে একজন তাগড়া যুবক দাঁড়িয়ে গেলেন। ডাক দিয়ে আমার আপনার নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যুবক মানুষ, আপনি রসুলের নুরানি জবান মোবারক থেকে আমরা শুনেছি দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়, কেউ থাকবে না। ও কলিজার টুকরা যুবকের দল, মুরব্বী আব্বাজিরা, আজকের দরবার শরীফে আপনি এসেছেন, এই আলোচনাটা অন্তরে দিল লাগায় শুনে কলবটাকে, মনটাকে নরম করে আমলের প্রতি আপনি উদ্যত হন, আমলে জিন্দেগি করার জন্য নিয়ত করেন। যুবকটা আমার আপনার নবীজির কাছে এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুনিয়ার জমিনে কেউ থাকে না, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুটা বড় ভয়ঙ্কর। যখন আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, তখন আপনার সঙ্গে কেউ যাবে না, আপনার ছেলে না, আপনার মেয়ে না। যে স্ত্রীকে নিয়ে আপনি এত সুখের সংসার করেন, এই স্ত্রীও আপনার সাথে যাবে না। কথা বলেন, বা যাবে না? আত্মীয় স্বজনেরা আসবে আপনাকে এক নজর দেখে দেওয়ার জন্য। আমি যখন মারা যাব, আমার সঙ্গে কেউ যাবে না, দেখার জন্য মানুষ আসবে। শেষ বিদায় আমাকে আপনাকে মানুষ দিবে, চিরএতিম বানায়া কবরে 3.5 হাত মাটির কবরে শোয়াবে। ওই কবরে যাওয়ার আগে আমরা গুনাহ থেকে পাক সাফ হতে চাই, কথা কোন ঠিক কিনা?